তিনবার দিবে, তিনবার দাও।
রাধাকৃষ্ণ প্রেমানন্দে একবার সবাই হরিধ্বনি বলুন। রাধাকৃষ্ণ প্রেমানন্দে সবাই একবার হরিধ্বনি বলুন।
হরি বল।
কত সুন্দর।
মেম্বার কি লাস্টে নাড়ু বানাবো নাকি নারকেলটা?
কোথায় চলে গেলে? এদিকে আয়।
আমি বলি, হ্যাঁ, নিশ্চয়ই সবাই
মনে করেন তাহলে অ্যাডভান্স মাসটা হয়ে যাবে, এবার ওটাকে যত কমপ্লিট হয়ে যাবে, মানে এটা হয়ে যাবে মে মাস, জুন জুলাই। নমস্কার, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে আজকে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমরা শ্রীকৃষ্ণপুর সংহতি ক্লাবের তৎপরতায় এবং এখানে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, শ্রীকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমরা একটা 4 লক্ষ টাকা ব্যয়ে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 4 লক্ষ টাকা ব্যয়ে একটি ট্যাঙ্কি সহ সাবমার্সিবল পানীয় জলের জন্য ব্যবস্থা করতে পেরেছি। তারই আজকে শুভ শিলান্যাস হলো। এই কাজটি আগামী পুজোর আগে আর একদম নির্মাণ হয়ে আবার আমরা তার শুভ উদ্বোধন করতে পারবো বলে আশা রাখছি। তো সেই কাজেই আজকে আমরা এখানে সমবেত হয়েছিলাম। এখানে আমাদের স্থানীয় পঞ্চায়েত দিদি উনি রয়েছেন, ইলা সরকার উপস্থিত রয়েছেন, এলাকার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা, বুথের বুথ সভাপতি, শক্তিকেন্দ্র প্রমুখ, বিশেষ করে আমাদের এই মণ্ডল 3-এর আর প্রাক্তন সহ সভাপতি আমাদের আছেন জিতেন দা, জিতেন চৌধুরী মহাশয়, আমাদের এখানকার মানে একদম বয়োজ্যেষ্ঠ কর্মী সুভাষ কাকু এখানে রয়েছেন, আমাদের জনসংঘের আমাদের কার্যকর্তা সহ স্কুলের প্রধান শিক্ষক এবং স্থানীয় মানুষজন রয়েছেন। সকলের উপস্থিতিতে আজকে আমরা এই শিলান্যাস করলাম। আমরা আশা রাখি যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই ট্যাঙ্কি সহ আর এই সাবমার্সিবলের আমরা এখানে পানীয় জলের ব্যবস্থা করতে পারব। নমস্কার।